আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতেই পাচ্ছেন ননাসের ছেলের চুল কাটতেছি। তো আমার ভিডিওটি সবাই দেখবেন আশা করি মনোযোগ সহকারে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কমেন্ট করেন তার জন্য এই ভিডিওটা দেখে নেবেন আর কমেন্ট করবেন না।
এটাই ঠিক আছে, আর ভিডিও না করলে আমার ভিডিওটা তুলে, আমার ভিডিওটা মোবাইলটা
হ্যাঁ হ্যাঁ
কুত্তা কুত্তা বলে টানতে তো মোবাইল নিয়ে গেছে। যদি পাগল আছে
আর মামি একদিন গাছ ছিল পাতলা কাটিং করে এক সাইড এক মামলা এক সাইড।
উপরে একটা কাগজ, কিছু কাগজ দিয়ে তুই প্যান্টার মধ্যে চুল গেলে আর উঠবে
মায়ের সুন্দর লাগে
ছেলেটা তার মাথাটাকে নেড়ে করে দিলাম।
না, খারাপ দিতে না, ভালোই দাদা।
তাকে একটা লাইক দিয়ে দিবেন, বুঝছেন?
তোর মায়েরও দেখাইস লগে।
বন্ধু হইছে।
তোর মায়ের তো দেখাই যায় না, আমার হলো
দূরে যা।
চান্দা
কি হইছে?
চান্দা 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 চান্দা।
তোর লাগে না।
আপনি চুল তলাই
বলে বলে বলো তোরা বলো।
চুল বেচবি বুঝছস?
সেই হইছে নি।
আমারে তুমি ও চলো।
মাথা উঁচা কর।
বহুত মিনিট হইছে, এক মিনিট হয়ে গেছে
দেখতে পাচ্ছেন
ওই
ভিডিও কাটতে। হুম
এই দা উকুন চামড়ার ভিতরে লাগিয়ে রইছে, মাথার ভিতরে হলো অনেক উকুন হইছে।
আরেকবার সাসা উপরে মিটান দে, হেলে সাইছে যাবে।
হ্যালো
আ সাইসালাম গো, উকুন কি চামড়ার ভিতরে থেকে আসেনি?
আরেকবার সাসা দেখে
হ্যালো হ্যালো হিন্দা দিবা।
এরকম করে দিলে আরেকবার একলে সাসা যাবে। তো কাপড়ে লাগবে না, এমনি ভালো করে দৌড়ে আসে সাসা। আরো সাদা
এই দেখতে পাচ্ছেন মাথাটা নাইরা হয়ে গেছে পুরা।
ওই তো এর রাস্তার কাজ
তো মিশিং এ মিশিং হলো চার্জ নাই।
কালকে আবার একটা সাজ।
খোয়া
এই দেখতে পাচ্ছেন আমরা হলো ঘুরতে যাচ্ছি চকে।
দাঁড়া গাছ বড় বড় মরিচ গাছ
কদিন ধরে যাওয়া হয় না, তো আজকে ভাবতেছি একটু যাই।
মাটিটা কোবাই ছাড়াম না, মাটি দিছে না রে, নতুন মাটি দিয়ে তারপর কোবাই
হ্যাঁ এ দিক দিলাম বাবা। আ মেহরুন,
ভালাই গেছে তুই দেখতে
এই যান যান,
না তুমি বিদেশ গেছে না,
এই দিক দিক থাকিয়া বাসা থাকিয়া
বিয়ে হয়েছিল ইউ জানে না।
তাহলে দুইজন থাকলে একবার হয়ে যাবে।
তুমি খাইবা। আজ জুতা নিয়ে দিলে ফুল আলা পাই দিয়া না আটো ওরে ভাল লাগে কিনছি।
তো ওই কিন্তু খাইব না, ভালো লাগে কিন্তু
ওখানে ওরি পাই আতারে না পা বাইরে যায়। আর কদিন গেলাম পারবো, বড় আছে জুতা দি। হুম, ভালো লাগে না? ভালো লাগে না? ওই কদিন গেলে আটতে পারবো। ওই ওখানে আটলে পা ভিতরটা বাইরে যায়, আটার পা বুঝে না।
গাছ লাগাইয়া জানলা দিস না, এই রমজান মাসে খাইতে পারবো।
আমি ওর এই বেলালা জুতা করতাম না।
হুম, পারতে পারস না,
এডি হ্যাঁ এডি না তুই যদি
অভ্যাস হয়ে গেছে।
আমি এই এই সাইডে খুদ দেম করে নেটটা বেড়া গাছ লাগানো না রে, ওই বেগুন গাছ লাগাইছে বেগুন গাছ।
কলা আলু। এই দেখতে পাচ্ছেন একটা পাখি হলো জালের ভিতরে আটকে গেছে।
একাই আইছেন
আচ্ছা পরে
আপনি রানবেন দেখে লেগা ডাক দেন।
আপনি রাঁধতে গেলেন, আস্তে তাড়াতাড়ি করে রাঁধছেন, এলে তো ডাক দিলাম নাকি।
আমি রাম তাড়াতাড়ি করে রাঁধছি না,
হ্যাঁ রান্দাস রান্তাছে কি যাই বুঝলি আর
খালি এক পদ মাছ কষাইছি।
হ্যাঁ আমার মাছ কষাইছে, আবার হাত যাও আবার আং লগত আসছে।
আমরা ঘুমাই ঘুমাই আইতেছি।
এডিও বড়ই গাছ
আপনি রান্তাছেন, আমি গেলে কাকে ডাক দিলাম না, রান্তাছে যেহেতু। আর এই টাইমে যাওয়া আমি তো আহার ইচ্ছা ছিল
মা তুমি আডো।
তার এ গো
না,
টমেটো গাছ কি
ভাবি গো
আহে নাই তো
ক্ষেত্রান ক্ষেত্রে টমেটো গাছ।
কে এন দে তো উনে যেতাম
দাদির দেখতে গেছে। আমরা
ডাল এখন তোর কাটে নাকি?
বড় আছে দু একটা করে খাওয়ান যাইবো।
হ্যাঁ দুই একটা আছে, ওই যে দেখ একটা দেখ পালাছি, ওই দেখ ওই যে ওই যে
লন ভিতরে ঢুকি একটু ঘুরে ফিরে। হ্যাঁ লন যাই, ওরা আবার ল
হ্যাঁ পরে তো বক
আমার তেলে ওটা খাওন যায়, আমার তেলে ওটা ছিল পাবি না।
না ওখানে খেতে বড়ই না, না কি করবো চলেন। লন তা ঢুকেন ঢুকেন, আয় ঢুকি।
আপুরা নিয়া
মেহরুন আসো, খালি মাঠাটা গোল দিয়ে আসি আম্মু। এই দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
হ্যাঁ খালি বড় কই আমি তো পাই না।
আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো বড়ই বাগানে ঢুকলাম, বড়ই হলো সব শেষ। তো বড়ই তো একটাও দেখি না, একটাও চোখে পড়লো না, একটা বড়ইও নাই। তো আমরা আর কি খাবো, কিছুদিন পরে হলো এই বড়ই খেত আর কি এটা ফেলাইবো, বড়ই ডালা পালা সবগুলি।
কিছুদিন আগে ছিল বড়ই, আর কি অনেক মানুষ নিয়ে গেছে গা। তো অবশেষে আমি একটা বড়ই পাইছি, দেখতে পাচ্ছেন এই যে, এই যে দেখেন একটা বড়ি পাইছি। তা মাশাআল্লাহ, একটা বড়িতে তো আর হয় না, ছেলে মেয়ে হয়ে গেল দুইজন, হয়ে গেল একটা বড়িতে হয়। আর একটা বড়ির খুবই প্রয়োজন, যদি কপালে থাকে।
আমি তো পাই না, হ্যাঁ বলে পাই
যদি একটা পাইছি, যদি কপালে থাকে তো আরটা পাবো, আর যদি না থাকে
পাই না।
তো আর পাবো না।
আর চোখ না চোখে।
একটা বড় দেখি না, তারা দিকে আছে।
এক লইলেও একটা হিসাব অন্যরকম ছিল না, আবার আমারও করবি।
এই যে সেই তুলতেছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের সাথে হলো সেই তোলা ভিডিও করা হয় নাই।
বাড়ির মালিক, বাড়ির মালিক
এটা হলো ক্ষেতের মালিক, বাড়ির মালিক হবে, ক্ষেতের মালিক, তার এই ক্ষেত। তো আজকে হলো সেই তোলা হইতেছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
আজকে যারা
এই বছর সের ভিডিও তো দেই নেই আপনাদের সাথে, আমার তো বেয়া নেই।
মেরন চাচি মারো দাও আমার বোন নাই রাখো, আমার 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 বোন নিয়ে আমার বোন নেই চাচুতে, ওরে মারো চাচুরে।
কিন্তু অন্য যাই ফাঁকে যাই, হে আবার না পড়বো।
এটি কাগজ, এটি কিনছেন আপনারা?
ওই যে পিছনে দেখতে পাচ্ছেন সূর্যটা হলো আস্তে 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 ডুবে যাচ্ছে, লাল টকটকে হয় এখান।
এই আমরা কিনছেন?
হ্যাঁ
মানে কলসি দিয়ে কিনছেন না?
হুম কিসে কো তোমার মায়? ও ও ও পড়ে গেল। তোমার আম্মা হাম্বা, ওরে বাবা রে, হাম্বা ডাকতেছে। মেহের না আসো, এই কই যাস?
আর ধরেন আমি শেষ ভাবি।
আয়
নীল আছে, হলুদ আছে, কালো আছে, সাদা আছে। এটি কি রে ভাই? ডাল না।
হাতে
যাই না
এই যেখানে সন্ধ্যার নাস্তা নিয়ে আসছে হেটাই লোকেরা,
রিফাত শিকদার।
হেটা আনছে বরিশালের রিফাত
চৌধুরী।
শিকদার ক
শিকদার।
শিকদার গোষ্ঠী
মেহেদিলে আমার কাকা কই যাচ্ছে, তুমি বাড়ি কই? আমি তো কি করছি কি কিছু করতে পারে না।
বাজি দেয় নাই, বাজি দেয় নাই।
একজনের চান্স পায় না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
বড়ই কাটা লতি
এই দেখতে পাচ্ছেন সকাল সন্ধ্যাবেলা নাস্তা নিয়ে বসেছি এখন পুরি। তো ভুল হয়ে গেছে, সবাই বলে ভুলটা ধরে ফেলেছে, আমি বলে সকালটা বলে ফেলেছিলাম।
আর এই যে নাইরা মাথা
তো আপনারা আপনারা কেউ বলবেন না ভুলেও। তো এখন আমি খেতে বসেছি।
আজকে কাম শেষ করে লাইছে,
বহেন মা, বহেন না কে জাল খাইলে তো জাল বসো।
এত বছরের কাম আজকে শেষ করে দিছে।
তুমি কি খাইছাও? উঠো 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 উপরে উঠো। আহা আহেন না কে?
আর ওই যে একজন
আপনি খান, আপনি খান, আপনি খান। খা খা, জাল ধরবো না।
নে
নিও নে, খান।
খাইতে খুব টেস্ট, খুব মজা।
ডাল পুরি নাকি পুরি? আলুর পুরি। ও আলুর পুরি খাও খাও, যাকাই খাও, যাকাই তো পড়েই যাবো গা।
এই ডালগুলো দেখা যাইলো,
এম দেন হ্যাঁ দেন।
ভিডিও ম্যান ভিডিও দেখাই
আর তোকে একটু খাওয়াই দিয়া তোকে আমগো মুখ লড়ে সরে পরে।
এই যে আমার বিয়াই হ্যাঁ খালাই বোঝে সব।
নামে বসে তুমি।
আমার বুঝে লাগবো না তোরাই।